আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? যারা আমরা ফেসবুকে কাজ করতেছেন, আমি মনে করি যে ফেসবুকের থেকে ইউটিউবে কাজ করা ভালো, কেননা ফেসবুকে প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তার জন্যই আমি বলতে পারি আপনাদেরকে, আপনারা ইউটিউবে কাজ করতে পারেন। ইউটিউবে ভিডিও দিলে আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, অনেক সাবস্ক্রাইবার আনতে পারবেন। কিন্তু ফেসবুকে আপনার যারা ফলোয়ার, তারাও কিন্তু আপনার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে না, আপনার ভিডিও দেখে না। তো আবার যাদের স্টার সেন্টার, যারা স্টার সেন্টার, তারা কিন্তু স্টারের মাধ্যমে কিন্তু তারা ভিডিওতে লাইক, কমেন্ট, ভিউ আনে, তারা টাকা খরচ করে। আর যারা টাকা খরচ করতে পারে না, তাদের ভিডিওতে কোনো লাইক নাই, কমেন্ট নাই, ভিউ নাই। তার জন্য আমি বলতে পারি, ইউটিউবে যদি আপনি একটা ভিডিও আপলোড দেন, তাহলে ওই ভিডিওটা আপনার স্মুথলি কত হাজার মানুষের কাছে যে যায়, দেখা যাচ্ছে ওখান থেকে 3 সেকেন্ড 4 সেকেন্ড করেও ভিউ দেখে। এরকম আপনার নর্মালি 500 600 একটা ভিডিওতে নর্মালি আপনার সাবস্ক্রাইবার না থাকলেও কিন্তু আপনার ভিউ চলে আসবে। তো আমার কথা হলো, উদ্দেশ্য কিন্তু এটা না, আমার ভিডিওটি লম্বা হবে, উদ্দেশ্য হচ্ছে হলো একটাই, যেহেতু আপনারা কাজ করছেন লং টাইম ধরে ফেসবুকে ইনকাম করার জন্য, যারা বেকার আছেন, হাউস ওয়াইফ আছেন, তাদের জন্য কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম ঠিক আছে। কিন্তু আপনারা হয়তো ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, লাইক কমেন্ট আনতে পারতেছেন না, নিজে যদি একদিনে বেশি দুই দিন যদি অ্যাক্টিভ না থাকেন, তাহলে পুরো আইডিটাই ডাউন হয়ে যায়। হ্যাঁ, তার জন্য বললাম যে আপনারা সারাদিন খাটাখাটনি করেন, যে ফেসবুকে পোস্ট করা নিয়ে, ভিডিও করা নিয়ে এবং লাইক কমেন্ট করা নিয়ে, তো এইগুলো না করে যদি আপনি ইউটিউবে কাজ করেন, তাহলে ইউটিউবে আপনি কিন্তু ভালো একটা ফিডব্যাক পাইতে পারেন। তো আপনারা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কীভাবে কাজ করবেন। কেননা ফেসবুকে প্রতিনিয়ত এই যে লাইভ করতে গেলে দেখা যাচ্ছে যে আপনার লাইভে ঠিক মতন কমেন্ট আসছে না, অনেকের কমেন্ট দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে যে আবার আপনার লাইভ করতে গেলে কাউকে কলে তোলা যায় না। তো এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে আমরা ফেস করে থাকি এবং কাউকে যদি রিপ্লাই কমেন্ট বেশি করি, তাহলে আবার দেখা যাচ্ছে যে আপনার কমেন্ট ব্লক খাচ্ছি। কমেন্ট ব্লক খেতে খেতে দেখা যাচ্ছে যে একসময় আইডি হারাই ফেলি। তার জন্য বলি, আমরা যারা কাজ করব ফেসবুকে অবশ্যই স্মুথলি সুন্দরভাবে, যেন কমেন্ট ব্লক না পড়েন, আইডির প্রবলেম না হয়। কাউকে যে কোনো কমেন্ট করবেন, যে কোনো পোস্টে কমেন্ট করবেন, চেষ্টা করবেন কমেন্ট করার সময় তার পোস্ট কি বলা আছে, তার পোস্টে ভিডিওতে কি বলা আছে, ওই অনুযায়ী কমেন্ট করার চেষ্টা করবেন। আমরা অনেক সময় যেটা করি, যখন ভিডিও আপলোড করি বা অন্যের ভিডিও দেখি, তার ভিডিওটা কি বলছে সেটা অনুযায়ী কমেন্ট না করে উল্টোপাল্টো কমেন্ট করি, যার জন্য আমাদের স্পাম আসে, কমেন্ট স্পাম। আবার দেখা যাচ্ছে যে কারোকে যদি আপনি কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করেন, সেটার জন্য স্পাম আসতেছে, আইডিতে প্রবলেম হচ্ছে। তো এই সমস্যাগুলো কিন্তু আমরা চেষ্টা করব। আর ফেসবুকে কাজ করবেন অবশ্যই নিয়মের মাধ্যমে থেকে সুন্দরভাবে আর সিস্টেম মেনে কাজ করার চেষ্টা করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে সন্ধ্যা হয়ে গেল সাউথ আফ্রিকাতে। তো বাইরের দৃশ্যটি এই টাইমটাতে একেবারেই সন্ধ্যা। তো এটা আসলে ভিডিওটা কালকে ছিল, আমি এখন আপলোড দিয়েছি। তো আশা করি সবাই কেমন আছেন, কি অবস্থা অবশ্যই জানাবেন, এবং কি একে অপরের পাশে থেকে কাজ করার চেষ্টা করবেন। এবং কি আপনি এককভাবে কখনো ফেসবুকে এগিয়ে যেতে পারবেন না, ইউটিউবেও পারবেন না। চেষ্টা করবেন একে অপরের পাশে থেকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবেন, একে অপরকে সাপোর্ট করবেন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, জানাবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।